হে মিয়া, সুন্নি জামাতে কিছু লোকেরা আমার নবীরে কাউবয় বলাতে বেজার হইছে। আমি জিজ্ঞে কি বেজার হইলে কেন? হ্যাঁ তো ঠিকই কইছে, কাউবয় নবীরে তো কাউবয় কই ঠিকই কইছে। কই কে রে, কেমনে কইছে? আল্লাহ বলছেন পবিত্র কোরআন শরীফে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা, হে ইমানদাররা তোমরা আমার নবীকে রাখাল বলিও না। কারে কইছে? ইমানদার রে। কারে কইছে? আল্লাহ যদি কইতো ইয়া আইয়ুহাল্লাযিনা মুনাফিকুন, এরে মুনাফিকরা তোরা কিন্তু আমার নবীরে এই কাউবয় কইস না, রাখাল কইস না, তুইলে বুঝে রে বেটি কইছে। ইমানদারকে নিষেধ করছে, যারা মুনাফিক আছে তারা নবীকে কাউবয় বলবে। কথা কর ঠিক কিনা? হ্যাঁ, তাই বেজার হওয়ার কি আছে? বেজার না, আর ঠিকই তো আছে। আমিন কন। হ্যাঁ, সুন্নি জামাতের এটা দুঃখ পাওয়ার কি আছে? ইমানদারকে নিষেধ করছেন, মুনাফিককে নিষেধ করছে না, ইহুদিদেরকে নিষেধ করছে না, কাফেরদেরকে নিষেধ করছে না। হ্যাঁ, শুধু ইমানদারকে নিষেধ করছে, তোমরা নবীর হাল কইও না। আমরা কি নবীজিকে হাল কই? আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, আমিন কন। এখানে প্রশ্ন করছে হুজুর,
নবীরা খালিয়ার বেশে বিবি খাদিজা রোদেশে
কানের ভিতরে কোনো হ্যান্ডেল বড়ি ইয়ার কোন করে কিনলে এনে জিকির করস ঘটনা কি তারে?
নবী রাখালের বেশে মা খাদিজার দেশে বকরি যে চড়াইতেন জঙ্গলা।
একেবারে। এই যে ধরতেছি
মাখো দেশার দেশে
কিয়া কিয়া
দেশে
চাও উচ্চারণ করতে পারে না মা খাদিজা
জঙ্গলা।
বকরি তো সরাইতো হেলো কিছুদিন আগে কিনলে তো কয়ের কোন হোয়া
আহলিয়ার বেশি মা খাদিজা বকরি চরান বন জঙ্গলা
খালিয়ার বেশে মা খাদিজার দেশে বকরি সরাই
বেড়াইতেছ।
নবীরা খালিয়ার বেশে মাখুরিতেন জঙ্গলায়।
বাইরে সব কথা শেষ। আমার কথা হয়েছে যে এটা যে।